আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরের ফুটবল খেলাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারীসহ আহত অর্ধশতাধিক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার চাপড়তলা ইউনিয়নে ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে আলমগীর গ্রুপ এবং তাহার গ্রুপের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়। এতে আহত হয় প্রায় শতাধিক। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, তাহার গ্রুপের একজনের অবস্থা আশঙ্কাজনক, ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। তাহার মেয়ে গ্রুপের অভিযোগ, তাদের বাড়ি থেকে নগদ টাকা সহ বাড়িঘর ভাঙচুর লুটপাট করেছে আলমগীর গ্রুপের লোকজন। গত দুদিন আগে একটি ফুটবল টুর্নামেন্টের টিমে প্লেয়ার না নেওয়া এই সংঘর্ষের সূত্রপাত হয় এবং আজ সকালে আবারও সংঘর্ষ হলে দুপক্ষের অনেকেই আহত হয়।
Brahmanbaria twenty four dot news.